জামাত শিবিরের বিরুদ্ধে বলে লাভ নেই, জামাত বিএনপি একসাথেই সরকার গঠন করবে, সরকার পরিচালনা করবে। দুইটা ধাপে আমি এই বিষয়টা আলোচনা করব। আমি দেখতে পাচ্ছি জামাত বিএনপির মধ্যে যথেষ্ট কামড়াকামড়ি, মাঠ পর্যায়ে এটা বৃদ্ধি পাচ্ছে এবং পাবে বলেই মনে হচ্ছে। কিন্তু না, এটা হওয়া উচিত নয়। জাতির বৃহত্তর স্বার্থে কিছু কিছু জায়গায় জামাত বিএনপি ঐক্যবদ্ধ হতে হবে। দেখেন, আপনারা এখন এত প্রতিযোগিতা, এত বিরুদ্ধে কথা বলছেন, এটা ঠিক না। আমাদেরকে ফলো করেন। দেখেন, বিএনপির বিরুদ্ধে কিন্তু আমরা কঠিন সমালোচনা করি, বিএনপির চাঁদাবাজ, দুর্নীতি, এমনকি মির্জা ফখরুলের বক্তব্য কিংবা তারেক রহমানের বক্তব্যকেও মাঝে মাঝে আমরা ধুয়ে দিই। আবার তারেক রহমানের তুমুল প্রশংসা করি, বিএনপির তুমুল প্রশংসা করি। We love BNP, we support BNP, we need BNP, এরকম স্পষ্টভাবে বলি। হ্যাঁ, এখনো বলবো। জামাতের পক্ষে বা জামাতের বিপক্ষে তো আমরা বলি, দুইটাই করি। এখন জামাত বিএনপির আকিদাও এরকম হওয়া উচিত যে গণতান্ত্রিক রাজনীতিতে একে অপরের বিরুদ্ধে বলবে, সমালোচনা করবে, আবার একে অপরকে ভালোবাসবে, কাছে টেনে নিবে এবং ঐক্যবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে কাজ করবে। এই মানসিকতাটা থাকা দরকার বলে আমি মনে করি। বিএনপিও জানে। দেখেন, এখন যে অবস্থা, জামাত বিএনপি উভয়ই সরকারকে যথেষ্ট সময় দিতে একমত হয়েছিল প্রথমে, সরাসরি বলুক আর না বলুক। কিন্তু এখন জামাতই বলেছে 1 বছরের মধ্যে নির্বাচন চাই, বিএনপি কিছুদিন পর বলবে যে 6 মাসের মধ্যে নির্বাচন চাই, এবং অনেকেই সরকারকে এখন 3 মাস বলা শুরু করেছে, 3 মাসের মধ্যে ব্যবস্থা করুন। সরকারের উপর আস্থা কমে যাচ্ছে, বিশেষ করে এই শিল্পকলা একাডেমির পরিচালকের নিয়োগ বা আওয়ামী লীগপন্থী কিছু লোকজনকে রিপেট্রিয়েট করার কারণে। তো এতে বিএনপি এবং জামাতের লোকজন বিভিন্ন জায়গায় একে অপরের শত্রু অলরেডি বানিয়ে ফেলেছেন। কিন্তু না, দুইটা বিষয় হতে পারে। দেখেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা এভাবে নাও থাকতে পারে, বাধ্য হতে পারে তারা জাতীয় সরকার গঠন করতে সব দলকে নিয়ে। কারণ বিএনপি জামাতে এই সরকারকে যদি না মানে, তখন এই সরকার ক্ষমতায় টিকে থাকা কঠিন হয়ে যাবে। তখন এই সরকার কি করতে পারে, সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করার উদ্যোগ নিতে পারে। তখন তো জামাত বিএনপি একই সরকারে থাকবে। অতএব আপনারা একসাথে সরকার পরিচালনা করবেন, মারাত্মক বিরোধিতা, এটা কি তাহলে ভালো কোনো লক্ষণ? ভালো কোনো লক্ষণ নয়। এরপরে বিএনপি যদি নির্বাচনে জিতে, আগামী নির্বাচনে, সেখানে বিএনপি বলে দিয়েছে তারা 31 দফার ভিত্তিতে জাতীয় সরকার গঠন করবে, আর সেই জাতীয় সরকারে ডেফিনেটলি জামাত থাকবে। অতএব জামাত বিএনপি একই সরকারে থাকবে, বিরোধিতা করে লাভ কি? এজন্য বিরোধিতা গণতন্ত্রে করতে হবে, কিন্তু লিমিট বজায় রেখে। শত্রুতা করে কোনো লাভ নেই। আপনারা একই সরকার, আপনারা মনে করেন না যে আমরা সরকারি দল হবো, অমুকে বিরোধী দল হবে, আমরা এটা খাবো সেইটা খাবো, কোনো অবৈধ সুযোগ সুবিধা কিছু চলবে না। সবকিছু হবে ন্যায্যতার ভিত্তিতে, নিয়মের ভিত্তিতে। অতএব রাজনীতি জনগণের জন্য করেন, ভুল ত্রুটি সমালোচনা করলে জনগণের জন্য। মাসেলস পাওয়ার, টাকা পয়সার জোর, টাকা পয়সা দিয়ে ভোট, অমুকে ধনী মানুষ। আমি দেখেছি কিছু কিছু বিএনপি নেতা হঠাৎ করে গর্ত থেকে বের হয়েছে, কোটি কোটি অসংখ্য কোটি টাকার মালিক, গত 15 বছরে কোনো খবর ছিল না, কিন্তু এখন মাঠে ময়দানে তাকে দেখা যায়, তার পেছনে বিএনপির হাজার হাজার নেতা, হাজার হাজার কর্মী। আমরা বলতে চাই যে এতে কোনো লাভ নেই, টাকা পয়সা দিয়ে কেউ এমপি হতে পারবে না, সেই সুযোগই থাকবে না। রাজনীতি নতুনভাবে হবে। দর্শক, এখানে একটা খবর, সমমনা দলের সঙ্গে বিএনপি বৈঠক করেছে, 31 দফা বাস্তবায়নে একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত। এর মানে বিএনপির যে চিন্তাটা, এই বিএনপির চিন্তাটা যদি আমরা একটু ব্যাখ্যা করি, তারা 31 দফা যেটা অনেক আগেই দিয়েছিল, 31 দফা বাস্তবায়ন করতে চায়, এজন্য সবাইকে নিয়েই কাজ করতে চায়। তো বিএনপির স্পিরিট অনুযায়ীও জামাতকে শত্রু প্রতিপন্ন করা, জামাতকে প্রতিপক্ষ বানানো, এটা কিন্তু আসলে শোভনীয় বা এর কোনো যৌক্তিকতা নেই। অতএব মাঠ পর্যায়ে বিএনপির লোকজন যেভাবে জামাতের বিরুদ্ধে লেগেছেন, অথবা জামাত বিএনপির মধ্যে যে শত্রুতা, আমার মনে হয় যে এটা বিএনপির রাজনীতির চেতনারও পরিপন্থী। কারণ 31 দফা বাস্তবায়ন করতে গেলে জামাতের সাথে মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং বা ভালো সম্পর্ক বিএনপি থাকাটা জরুরি। বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা ও আকাঙ্ক্ষা, সেটা অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করতে সক্ষম হবে বলে মনে করছে বিএনপি সমমনা দলগুলো। তারা বলছে এই সরকারকে এজন্য বিএনপি এবং সমমনা দলগুলো সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং আগামীতেও দিয়ে যাবে। পাশাপাশি বৈঠকে রাষ্ট্র সংস্কারের 31 দফা বাস্তবায়নে সবাই একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়। বিএনপি বৈঠক করছে, একের পর এক বৈঠক করে যাচ্ছে এবং এই যে সবাই একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়, এখানে জামাত নেই, কিন্তু আপনারা তো এটা জানেন যে যাদের সঙ্গে বৈঠক করছে তাদের চাইতে জামাত অনেক অনেক গুরুত্বপূর্ণ। জামাত বরং এখন দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল, অতএব জামাতের সাথে কাজ করতে হবে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পর আমরা কি করতে যাচ্ছি সে বিষয়ে সবাই মিলে আলাপ আলোচনা করেছি। আগামীর বাংলাদেশের যে স্বপ্ন সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে। বিশেষ করে হাসিনা পালায়ন করার পর থেকে বাংলাদেশের মানুষের মনোজগতে যে নতুন ভাবনা, নতুন আকাঙ্ক্ষা এবং যে নতুন প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটা পূরণে আমরা যারা যুগপৎ আন্দোলনে একসঙ্গে কাজ করছি এবং শেখ হাসিনাকে বিদায় করার জন্য আন্দোলন করেছি, অনেক ত্যাগ তিতিক্ষা করেছি, সবাই মিলে আগামীর বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে আমাদের করণীয় কি এবং কি করতে পারি আমরা সেই হিসাবে কাজ করব। তাই সবাই মিলে কাজ করতে চাই, অতএব জামাত শিবিরের বিরুদ্ধে বলে লাভটা কি? কোনো তো লাভ তো নেই। আর এই জন্য বলবো যে বিরুদ্ধে বললেও লিমিট বজায় রেখে বলবেন। জামাত বিএনপির মধ্যে একটা সুসম্পর্ক দরকার। এখনো আওয়ামী প্রেতাত্মারা আছে, তাদেরকে সরিয়ে দিতে এটা দরকার। আমির খসরু বলেন, আগামী দিনে যখন নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে সেখানেও এই 31 দফা থাকবে। এমন হতে পারে যে বিএনপি জামাত বা একে অপরের বিরুদ্ধে নির্বাচনই করবে না, সবাই মিলে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচন হবে, তারপর সরকার গঠন, এরকমও হতে পারে। অতএব আপনি প্রতিপক্ষ বানাচ্ছেন কাকে? এই জন্য বলবো যে না, বিএনপি জামাত মিলে মিশে একসাথে চলুন, একসাথে থাকুন। হ্যাঁ, বিষয়টা এরকম যে একে অপরের সমালোচনা করবেন, আবার সন্ধ্যা হলে একসাথে গলা ধরে ঘুরবেন, একসাথে ঘুরবেন, চা খাবেন। আর সমালোচনাটা যখন অতীতের মতো রাজনৈতিক প্রতিপক্ষ বা অমুকের বিরুদ্ধে আমি নির্বাচন করব, অমুকে আমার বিরুদ্ধে ভোট দেবে, এইসব চিন্তা ভাবনা করে না, এরকম নাও হতে পারে। সমঝোতার ভিত্তিতে বা বিভিন্ন সিস্টেমে নির্বাচন হতে পারে। তো এটা বিএনপি জামাতের জন্য একটা শিক্ষা বলে আমি মনে করি।